আসসালামু আলাইকুম জঙ্গল বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আমি রাত্রে বিছানায় শুইবার গেলে ঠেঙ্গে ব্যথা করে, পিঠে ব্যথা করে, বুকে চাবাই।
এই বয়সে এগুলাই হয়।
বাবা, কি করি?
তোমরা যে কেন আসো, এগুলি তো ডাক্তারের চিকিৎসা। আমি শুধু মানুষের একটু একটু উপকার করি, এইটুকুই আমার কাজ। বাবা, তুমি যখন আসছোই, তাহলে তোমাকে আমি একটা ফুল পড়া দিই। এই ফুল পড়া খেয়েই তোমার কাজ হবে। অলঙ্ক লবণ মলঙ্ক পানি শুন শুন লবণ অর্থার কাহিনী, ঘোড়াই খেলে কেরালয়, বসে খালে পাগল হয় মানুষ। আমার এই ফুল পড়া খালে তুমি নিজেই পাগল হবে। ছু, আসো আসো। আচ্ছা বাবা, যাও, ইনশাল্লাহ এটাতে কাজ হয়ে যাবে। দোয়া করি, ভালো থাকো।
আচ্ছা বাবা।
আসসালামু আলাইকুম জঙ্গল বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি বৎস, তোমার কি সমস্যা?
বাবা, আমার বাড়িতে বিশাল সমস্যা। আমার বউয়ে জ্বালা, খাইতে জ্বালা, শুইতে জ্বালা। বাবা, আমার সমস্যার একটা সমাধান করে দেন।
আচ্ছা ঠিক আছে বৎস, তোর বউ তোকে এত অত্যাচার করে, তার জন্য দেখি কি করা যায়, দেখতেছি। গাছ পড়া না, ফুল পড়া না, শিকড় পড়া না। ও আচ্ছা আচ্ছা, পেয়েছি, যা। এই যে দেখ, এটা আমি তোকে দিচ্ছি। তোর বউকে এটা দিয়ে পাছার মধ্যে তিনটা কইসা বাড়ি দিবি, ইনশাল্লাহ ওই রাত থেকে তোর বউ সব সমাধান হয়ে যাবে।
বাবা, এটা আমার কি দিলেন? এটা দিয়ে আমার বউয়ের বাড়ি দিলে তো আর বউ মরে যাবো গা।
বললেই তো বউ সোজা হবে, সোজা হওয়ার পর থেকে তোর দিক আর কোনো অত্যাচার করবে না। যা তুই বাড়ি যা।
এলে এলে দয়াল বাবা, কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরার কলার গাছে কেন ফিরা ফিরা চাও রে বাবা, পরার কলার গাছে কেন ফিরা ফিরা চাও। কেরাই রে? হাই রে, ভন্ড বাবা কই আছে নাইনু? আই রে, ভন্ড বাবা দেখছে কোন বয়ে থাকে, জঙ্গলের মধ্যে ভন্ড বাবা বয়ে থাকে। হাই রে, ভন্ড বাবা তো আমি দেখিনি এবার কোনোদিন জঙ্গলের মধ্যে বয়ে থাকে। আই রে ভন্ড বাবা রে, দেখছ, আর টুপি মাথায়, যে মাথা টুপি, আবার আরেকজনে ছাতা উঠে আছে। হাই রে ভন্ড বাবা রে, এই ভন্ড বাবার বুলালা যামু আজকে আলা ভন্ড বাবার কাছে মজা নিমু, দি কি করে ভন্ড বাবা, দি কি করে, তুই কি করে বসতে। হাই রে, আসসালামু আলাইকুম জঙ্গল বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি বসি।
বসো বসো বাবা, বসো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর, আমি একটা কথা নিয়ে আইছিলাম আপনার এখানে।
কি কবা বাবা, বলো বলো।
কথাটা হইলো, গরুয়ে গরু মারলে এদের কোনো জরিমানা টরিমানা আছে আপনার হাদিসে বা কিতাবেলা দেখেনছেন?
আচ্ছা ঠিক আছে, আমি দেখি।
আচ্ছা বাবা, তুমি জানতে চাইতেছ গরুয়ে গরু মারলে জেল জরিমানা কাফারা, এটাই তো তুমি জানতে চাইতেছ?
জি হুজুর, জি জি।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি তোমারে জানাইতেছি।
কিতাব থই দিতাছেন যে?
আচ্ছা, আমার এই সমস্ত কিতাব লাগবে না, আমার 14 গোষ্ঠী হাদিস পড়ে বড় হয়ে গেছে, সবাই হাদিস জানে। কিন্তু আমি কি এই কিতাব পড়ে আবার হাদিস দিতে হবে?
ও
আমি এমনি তোমার মুখেই বলতেছি।
আচ্ছা আচ্ছা, বলেন তাহলে, বলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে শোনো। আচ্ছা বাবা, গরুয়ে গরু মারলে কোনো হাদিসে নাই, কোনো আইনে নাই জেল জেল জরিমানা হবে অথবা অন্য কোনো মানে এরকম টাকা পয়সা দিয়ে ইদে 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 কোনো হাদিসে নাই।
হুজুর তাহলে আসলে এলে কোনো ভেজাল ফেজালের মতো?
না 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 না, এইগুলি কোনো ভেজাল টেজাল নাই, ভেজাল হবেও না।
আল্লাহ রে, আল্লাহ রে। আচ্ছা বাবাজি, তাহলে কি নাই গরু গরু মারলে তাহলে এর কোনো জেল জরিমানা কোনো কিচ্ছু নাই তাহলে?
আরে বেটা যা কইছি যা, এই সমস্ত কোনো কিছু নাই বেটা। আমি বইছি এখানে মানুষের উপকার করতে, তোর বারবার তোর উত্তর দিব নাকি? আসুন, বোবায় বোবায় মারছে, এর কোনো জরিমানা হবে না, তুই যা। শোন, এটা তো আমার হাদিসে নাই, গরুয়ে গরু মারছে, ইয়টা বোবা ওয়াটা বোবা, এর কোনো জরিমানা, এর কোনো জেল কিচ্ছু হবে না, নাই, তুই যা।
হুজুর আমার দামড়া গরুটা আছে না, আপনার গাই গরু রে গুইতে মাইরে স্পট ডেড করে ফেলাইছে।
আরে বেটা কি ক, শুদ্ধ ভাষায় ক, বাংলায় ক, কি হয়েছে সেটা ক।
হ্যাঁ বুঝেন না, ডাইরেক্ট গুতা দিয়ে মাইরা লাইছে একবারে আপনার গায়ে রে।
হালার পোত আমারই গরু মাইরে আমার কাছে হাদিস শুনবে চা, এ বোবায় বোবা মারলে কোনো জরিমানা আছে নাকি? এখন দেখি আমার গরু মারে ফেলাইছে। আচ্ছা ঠিক আছে, আমি নতুন করে একটা হাতি দেখি আগে, শালার বিপদ ফেলাম যাই।
হুজুর আপনি কি কিছু কইলেন?